বিতর্কিত ইসলামী প্রচারক জাকির নায়েকের বাংলাদেশ সফর নিয়ে ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন বেড়ে গেছে। ভারত স্পষ্ট করে জানিয়েছে যে জাকির নায়েক যদি বাংলাদেশে পা রাখেন, তাহলে তাকে অবিলম্বে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দিতে হবে। এই হুঁশিয়ারিটি এসেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তের পর যে তারা জাকির নায়েককে দেশে আমন্ত্রণ জানিয়েছে। জাকির নায়েক ভারতে একজন পলাতক। তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য দেওয়া এবং অর্থ পাচারের অভিযোগ আছে। এখন এই ঘটনা দুই প্রতিবেশী দেশের সম্পর্কে নতুন প্রশ্ন তুলেছে। জাকির নায়েক কে এই ব্যক্তি? তিনি ভারতের একজন বিখ্যাত ধর্মীয় বক্তা, কিন্তু তার বক্তব্যের জন্য বিশ্বব্যাপী সমালোচনা হয়েছে। ভারতের জাতীয় তদন্ত সংস্থা এনআইএ তার বিরুদ্ধে একাধিক মামলা করেছে। অভিযোগ হল, তার বক্তৃতা ধর্মীয় বিদ্বেষ ছড়ায়। এছাড়া অর্থ পাচারের অভিযোগও আছে। 2016 সালে বাংলাদেশের ঢাকায় হোলি আর্টিজান বেকারি আক্রমণের পর তার নাম জড়িয়ে পড়ে। আক্রমণকারীদের একজন বলেছিল যে জাকিরের ইউটিউব ভিডিও তাদের প্রভাবিত করেছে। এরপর তিনি ভারত ছেড়ে চলে যান। এখন তিনি মালয়েশিয়ায় থাকেন, সেখানে তার স্থায়ী বসবাসের অনুমতি আছে। ভারত বারবার তার প্রত্যর্পণ চেয়েছে, কিন্তু মালয়েশিয়া এখনও সম্মতি দেয়নি। বাংলাদেশের সঙ্গে এই ঘটনার যোগসূত্র কি? 2016 সালের আক্রমণের পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার জাকির নায়েকের পিস টিভিকে নিষিদ্ধ করে, তার দেশে আসাকে বারণ করে, কারণ আক্রমণের সঙ্গে তার বক্তব্যের যোগ ছিল। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। শেখ হাসিনার সরকারের পতনের পর নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়। এই সরকার জামায়াতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছে বলে অভিযোগ আছে। তারা জাকির নায়েকের এক মাসের সফরের অনুমতি দিয়েছে। সফর শুরু হবে 28 নভেম্বর। তিনি ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন শহরে বক্তৃতা দিবেন। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামের একটি সংস্থা এই অনুষ্ঠানের আয়োজন করছে। ইউনুস সরকার এটিকে চ্যারিটি প্রোগ্রাম বলে দাবি করছে, কিন্তু ভারত এতে অসন্তুষ্ট। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কি বলেছে? 30 অক্টোবর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র স্পষ্ট করে জানান, তারা জাকির নায়েককে পলাতক বলে মনে করেন। ভারতের সঙ্গে বাংলাদেশের একটি দ্বিপাক্ষিক প্রত্যর্পণ চুক্তি আছে। এই চুক্তি অনুসারে বাংলাদেশকে তাকে গ্রেফতার করে তুলে দিতে হবে। মন্ত্রণালয় বলেছে, জাকির যখনই ঢাকায় পৌঁছবেন তখনই এই পদক্ষেপ নেওয়া উচিত। এটি একটি কঠোর হুঁশিয়ারি। ভারতের অবস্থান স্পষ্ট যে তারা এই সফরকে সমর্থন করবে না। তারা বলেছে, জাকিরের বক্তব্য র্যাডিক্যালাইজেশন বাড়ায়। বাংলাদেশে ইতিমধ্যে চরমপন্থী প্রভাব বাড়ছে বলে ভারতীয় সংস্থাগুলো সতর্ক করেছে। এই হুঁশিয়ারির পটভূমি কি? গত বছর পাকিস্তান জাকির নায়েককে রাষ্ট্রীয় সম্মান দিয়ে স্বাগত জানায়। সেখানে তিনি এক মাস কাটান, লাহোরের বাদশাহী মসজিদে বক্তৃতা দেন। সেখানে লস্করে তৈয়বা সদস্যদের সঙ্গে তার সাক্ষাৎ ছবি প্রকাশিত হয়। এটি ভারতকে ক্ষুব্ধ করে। এখন বাংলাদেশের পদক্ষেপও একই রকম।
বিশ্লেষকরা বলছেন, এটি দক্ষিণ এশিয়ায় চরমপন্থী প্রভাবের নতুন চক্রান্ত। ইউনূস সরকারের এই সিদ্ধান্তকে তারা জামায়াতের প্রভাবের ফল বলছেন। জামায়াতের সঙ্গে পাকিস্তানের আইএসআই এর যোগাযোগও অভিযোগের অংশ। ভারত চিন্তিত যে এই সফর বাংলাদেশে ধর্মীয় উত্তেজনা বাড়াবে। জাকির নায়েকের অবস্থান এবং প্রত্যর্পণের সম্ভাবনা। তিনি মালয়েশিয়ায় নিরাপদ। সেখানকার হাইকমিশনার ভারতকে বলেছেন যে প্রত্যর্পণের জন্য প্রমাণ দিলে বিবেচনা করা হবে। কিন্তু এখনও কোনো অগ্রগতি হয়নি। ইন্টারপোলও তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে অস্বীকার করেছে, কারণ তারা বলেছে বক্তৃতা দেওয়া বা দান সংগ্রহ অপরাধ নয়। তবে ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তার সম্পত্তি জব্দ করেছে। তার বিরুদ্ধে 2019 সালে মানি লন্ডারিংয়ের আইনের অধীনে মামলা হয়েছে। জাকির নিজে বলেন, তার বক্তব্য শান্তি প্রচার করে। তিনি ভারতে ফিরতে চান না, কারণ সেখানে অসাধু বিচার হবে বলে তার দাবি। বাংলাদেশের অবস্থান কি? অন্তর্বর্তীকালীন সরকার বলছে এটি একটি সাধারণ অনুষ্ঠান, তারা চুক্তি মেনে চলবে, কিন্তু তারা জাকিরকে গ্রেফতারের কথা বলেনি। এটি ভারতের সঙ্গে টানাপোড়েন বাড়াবে। দুই দেশের মধ্যে বাণিজ্য এবং নদী সম্পদ নিয়ে আলোচনা চলছে। এই ঘটনা সেই সম্পর্ককে প্রভাবিত করতে পারে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশকে ভারতের চাপ মেনে নিতে হবে, অন্যথায় সীমান্তে উত্তেজনা বাড়তে পারে। এই ঘটনার প্রভাব কি হতে পারে? প্রথমত, জাকিরের সফর বাংলাদেশের ধর্মীয় বিভাজন বাড়াতে পারে। তার বক্তব্য ইতিমধ্যে সমালোচিত। দ্বিতীয়ত, ভারত বাংলাদেশের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ নিতে পারে। তৃতীয়ত, এটি দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাকে প্রশ্ন করে। পাকিস্তানের পর বাংলাদেশের এই পদক্ষেপ চিন্তার কারণ। ভারতের হুঁশিয়ারি স্পষ্ট যে তারা এটি সহ্য করবে না। জাকির যদি আসেন, তাহলে গ্রেফতারের সম্ভাবনা বাড়বে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া কি? মালয়েশিয়া নিরপেক্ষ। তারা বলেছে আইন অনুসারে সিদ্ধান্ত নেবে। ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র চরমপন্থী নিয়ে সতর্ক। তারা জাকিরের বিরুদ্ধে নজর রাখে। বাংলাদেশের এই সিদ্ধান্ত বিশ্বব্যাপী সমালোচনা ডেকে আনতে পারে, বিশেষ করে 2016 সালের আক্রমণে শোকগ্রস্ত পরিবারগুলোর কাছে। সারাংশে বলা যায়, এই ঘটনা দুই প্রতিবেশী সম্পর্কে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। ভারতের হুঁশিয়ারি কঠোর, বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে। জাকিরের সফর কতদূর এগোবে তা দেখার বিষয়। এটি শুধু কূটনৈতিক ব্যাপার নয়, বরং নিরাপত্তার প্রশ্ন। দেশগুলোকে সতর্ক থাকতে হবে যাতে চরমপন্থা না ছড়ায়।